আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
হ্যাঁ, নমস্কার, আমি তপন চক্রবর্তী। বর্তমানের কথার পরিচালনায় আপনারা প্রতিদিন যে সোজা সাপটা দেখেন, আজকেও আমরা সোজা সাপটা শুরু করতে চলেছি। আর আজকে আমাদের মধ্যে এসছে একদম একদম একেবারে নতুন ধরনের, মানে আমাদের এতদিন যে সমস্ত অতিথিরা আসতেন তারা বিভিন্ন ধরনের বিশেষজ্ঞ, বিভিন্ন নানান ধরনের বিভিন্ন ইয়ে, কিন্তু এবার যিনি এসছেন তিনি হচ্ছে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অনির্বাণ চক্রবর্তী। তো এখন ব্যাপার হচ্ছে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের নিজস্ব বিল্ডিং আছে, সবকিছু আছে, কিন্তু কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের যিনি সাধারণ সম্পাদক এবং সাধারণ যারা ইয়ে
সদস্য।
সাংবাদিকরা আছেন তারাও কিন্তু নানান ধরনের চিন্তা ভাবনা করে কালিয়াগঞ্জের উন্নতির জন্য। তো আমি কালিয়াগঞ্জের সাধারণ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অনির্বাণ চক্রবর্তীর কাছে কয়েকটা প্রশ্ন করতে চাই যে সবারই তো মনের একটা ইচ্ছা থাকে, তো কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের কালিয়াগঞ্জের উন্নয়নের ভাবনা কি, কি কি হলে পরে কালিয়াগঞ্জ আরো সুন্দর, এখন যেরকম সুন্দর আছে আমরা মনে করি তার থেকে আরো ফার বেটার হতে পারে, আরো সুন্দর হতে পারে, এই নিয়ে আপনার দুই চারটা ভাবনার কথা যদি মানুষকে বলতে চান আমরা আমাদের এই বর্তমানের কথা সোজা সাপটার মাধ্যমে, তাহলে মানুষ কিন্তু অনেকভাবে উপকৃত হতে পারে।
ঠিক, নমস্কার। প্রথমত কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে কালিয়াগঞ্জবাসীকে আগাম দোল পূর্ণিমায় এবং বসন্ত উৎসবের প্রত্যেককে আমরা আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাই যে প্রত্যেকের ভালো কাটুক এই দোল উৎসবটি এবং প্রত্যেকে খুব শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে সাম্প্রতিক সাম্প্রদায়িকতা সম্প্রীতি বজিয়ে রেখে এই উৎসব ভালোভাবে কাটাক, সেই প্রার্থনাই আমি করছি। আজকে কালিয়াগঞ্জের উন্নয়নের ক্ষেত্রে আমরা যেমন সাংবাদিক, আমরা যেমন বিভিন্ন প্রবলেম নিয়ে ভালো জিনিস নিয়ে আমরা যেমন তুলে ধরি, তেমনি প্রত্যেকেরই মনে, প্রত্যেকটা সাংবাদিকের মনেই একটা তাদের শহর নিয়ে, তাদের কালিয়াগঞ্জ নিয়ে একটা ব্যক্তিগত স্বপ্ন থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এক ঝুড়ি স্বপ্ন আমরা প্রত্যেকেই কিন্তু মনের মণিকোঠায় জমিয়ে রেখেছি, কিন্তু সেটার বলার অবকাশ আমরা সময় ক্ষেত্রে পাই, অনেকে পাই না।
মানে হুম
কিন্তু কিছু বেসিক জিনিস আছে যে জায়গাগুলোকে দেখলে মনে হয় যে কালিয়াগঞ্জে একমাত্র সাংস্কৃতিক জায়গা কালিয়াগঞ্জ, যেখানে নাটক, গান, বাজনা বলুন, এটা একটা পিঠ।
হুম,
এই উত্তরবঙ্গের মধ্যে কালিয়াগঞ্জ কিন্তু একটি সুনামের সঙ্গে নাটক, দীর্ঘদিন ধরে নাটক, তাছাড়া নাটকের শহর এটা, তাদের যাত্রা চলছে এখন।
নাটকের শহর। হ্যাঁ, হুম,
সেই জায়গায় দাঁড়িয়ে একা একমাত্র নজমু নাট্য নিকেতনের উপর ভর করে এই সংস্কৃতির আবহ কিন্তু কালিয়াগঞ্জে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
মানে নজমু যদি কোনো সময় দাঁড়িয়ে যায় একটা জায়গায়, নজমু যদি আমাদেরকে সেই স্প্যানটা, সেই স্পেসটা না দেয়, তাহলে দ্বিতীয় কিন্তু এখনো অপশন তৈরি হয়নি কালিয়াগঞ্জে, যেটা খুব সুযোগ পায় না দেবের জন্য।
অনেক অনেক অনেকে তো সুযোগ পায় না,
তা সেই জায়গায় মনে হয় একটা দ্বিতীয় নজমু বা দ্বিতীয় সাংস্কৃতিক মঞ্চ একটি সেটা তৈরি হওয়া খুব আবশ্যক।
হুম, মঞ্চ, একদম একদম সঠিক।
এবং আমার মনে হয়েছে কালিয়াগঞ্জ খুব বৈচিত্র্যময় জায়গা, যেখানে আপনি মালদার কার্পেট শিল্প বলুন বা হাটকালিয়াগঞ্জের টেরাকোটাই বলুন বা বালাসের ধোকরা শিল্পই বলুন, এই শিল্পগুলোকে একত্রিত করে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কালিয়াগঞ্জে কোনো স্থায়ী কুমোরটুলি নেই।
হুম, ঠিক,
সেই কুমোরটুলির ক্ষেত্রে আমরা দেখি যে রাস্তার দুধারে দাঁড়িয়ে কুমোর যারা ঠাকুর তৈরি করছেন এবং তাদেরকে অনেক অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সেই প্রতিমা তৈরি করতে গেলে রাস্তার দুপাশে, এবং যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা পর্যন্ত ঘটে যেতে পারে, গন্ডগোল হয়েছে।
রাস্তার দুপাশে, হম, এই নিয়ে অনেকবার গন্ডগোল হয়েছে।
সেই জায়গায় দাঁড়িয়ে একটাই আমার কালিয়াগঞ্জের প্রশাসন এবং কালিয়াগঞ্জের ব্লক প্রশাসন এবং টাউন প্রশাসনকে আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে, কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে একটাই অনুরোধ থাকবে, অনেক তো সরকারি জায়গা পড়ে আছে, সেই জায়গাগুলোকে ভালোভাবে কাজে লাগাতে গেলে এই শিল্পগুলোকে যদি আমরা সেখানে টুকরো টুকরো করে তুলে ধরি, তাহলে সেটা যেমন একটি দর্শনীয় স্থান হবে কালিয়াগঞ্জবাসীর কাছে, তেমনি এটা থেকে যে বাণিজ্য, যে বাণিজ্য হয়তো বহির কালিয়াগঞ্জে হচ্ছে, কালিয়াগঞ্জে সেভাবে হচ্ছে না, সেই কালিয়াগঞ্জ বাণিজ্যটা কিন্তু শুরু হবে বা অনেক মানুষের কাছে অজানা, সেটা তারা জানতে পারবে।
ঠিক, হুম, একশো বার, একশো বার।
এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
না, এটা ঘটনা এটা।
আর এছাড়া যেটা খুব দরকার সেটা হচ্ছে সুইমিং পুল নিয়ে মানুষের দীর্ঘদিনের একটা আশা প্রত্যাশা কালিয়াগঞ্জ পৌরসভার উপর তৈরি হয়েছে। সেই সুইমিং পুলটা, কেননা এখনকার বাচ্চারা খুব তাদের অনেক কিছু জানবার আগ্রহ রয়েছে, তারা অনেক কিছুর সঙ্গে সংযুক্ত, আগেকার মতন শুধু পড়াশোনার সঙ্গেই থাকবো আর অন্য কিছুর সঙ্গে নয়, সেই ধরনের এখনকার আগামী প্রজন্ম কিন্তু সেভাবে তৈরি হচ্ছে না।
হুম হুম না, এখনকার যারা অভিভাবকরা আছে তারা চায় যে আমার ছেলে জ্যাক অফ অল ট্রেডস, সব কিছু হতে হবে, এরকম চায় কিন্তু।
হ্যাঁ, একদম হতে হবে। তা সেই জায়গায় দাঁড়িয়ে অনেক বাচ্চা আছে আমি শুনেছি যারা এখন রায়গঞ্জে যায়, কর্ণজোড়ায় যায়, সেখানে সুইমিং শিখতে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেখানে যায়
তা সেখানে দাঁড়িয়ে কালিয়াগঞ্জ কিন্তু একটা ভালো জায়গা। আমরা যদি একটা কালিয়াগঞ্জে ভালো সুইমিং পুল তৈরি করে দিতে পারি, তাহলে মনে হয় এটা খুব ভালো হবে কালিয়াগঞ্জবাসীর জন্য এবং কালিয়াগঞ্জের আগামী প্রজন্ম এতে উপকৃত হবে।
করতে পারি। আচ্ছা, আমরা অনির্বাণ চক্রবর্তী আমাদের কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদকের মুখে শুনলাম, বেশ কিছু শুনলাম। তো আমরা সাময়িক বিরতি নিচ্ছি, আমরা ঠিক কিছুক্ষণের মধ্যেই আবার ফিরে আসবো, আপনারা সামনে থাকবেন।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
হ্যাঁ, ছোট্ট বিরতির পর আমরা আবার ফিরে এলাম আপনাদের সামনে সোজা সাপটা আলোচনায়। আমাদের আলোচনায় আছেন হচ্ছে অনির্বাণ চক্রবর্তী, কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। আচ্ছা অনির্বাণ বাবু, আচ্ছা কালিয়াগঞ্জে অনেকদিন আগে, মানে সেটা দু হাজার এগারো সাল যখন বাম কংগ্রেস জোট সরকার হলো, তখন একটা কলেজের জন্য কিন্তু মহিলা কলেজ, মহিলা কলেজের জন্য সমস্ত কিছু কমপ্লিট টমপ্লিট করে দিয়ে আসা হয়েছিল কলকাতাতে। তারপরে সেই আজ অব্দি অধরা হয়ে আছে। তো একটা মহিলা কলেজ কালিয়াগঞ্জে হলে সুবিধা না, যে জায়গা টায়গা তো সব ব্যবসায়ী সমিতি দেওয়ার জন্য নাকি এখনো রেডি হয়ে আছে, এই ব্যাপারে আপনি কি বলেন?
অ্যাকচুয়ালি দেখুন, আগেকার দিনে যেটা হতো মহিলাদের শিক্ষার ক্ষেত্রে সেইভাবে কিন্তু ভাবা হয়নি একটা সময়।
হুম
মেয়ে মানেই বিয়ে, মেয়ে মানেই তার সংসার, মেয়ে মানেই সন্তানকে লালন পালন।
হুম
কিন্তু আজকের যুগে দাঁড়িয়ে মেয়েরা কিন্তু পুরুষের সঙ্গে সমান তালে কিছু কিছু ক্ষেত্রে তারা পুরুষের থেকেও অনেক বেশি ভাবে ভালোভাবে কাজ করছেন এই সমাজে।
চলতে চায়
সেই জায়গায় দাঁড়িয়ে আগামী নারী প্রজন্মকে সম্মান এবং কালিয়াগঞ্জের নারীদেরকে শিক্ষানুরাগী করে তুলতে এবং তারা যাতে এই কলেজগুলোতে এসে তারা যাতে একটা ভালো হোস্টেল বলুন, সেই জায়গায় দাঁড়িয়ে মহিলা কলেজ হলে তো মন্দ হয় না,
এবং কালিয়াগঞ্জ কলেজের উপর চাপও অনেকটা কমে যেত,
কমে আসবে। এবং এবং সব থেকে বড় কথা, এখানে যদি সেই সমস্ত অনার্স সাবজেক্টগুলো আনা হয় যেগুলো আগামী দিনে মহিলাদের ক্ষেত্রে খুব কাজে লাগবে, প্রয়োজনীয়, সেই অনার্স সাবজেক্টগুলো যদি এনে কালিয়াগঞ্জের মহিলা কলেজ স্থাপন হয় তাহলে এ তো কালিয়াগঞ্জবাসীর গর্বের জায়গা।
কাজে লাগে। আচ্ছা আচ্ছা, আর চিন্তা ভাবনা কি আছে আপনার কালিয়াগঞ্জের আরো ভালো হোক, আরো ভালো হোক?
দেখুন, ব্যক্তি ব্যক্তিগতভাবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে কালিয়াগঞ্জে আমি ছোট থেকেই দেখে আসছি যে স্টেডিয়াম মাঠ, আগে শুনতাম, একসময় স্টেডিয়াম মাঠে গিয়ে আর স্টেডিয়াম খুঁজে পাইনি, শুধু মাঠ খুঁজে পেতাম।
হুম না, ঠিক।
তা এখন স্টেডিয়াম হয়েছে, কাজ চলছে, এবং আমি জানি না, হয়তো প্রশাসন খুব দ্রুততার সঙ্গে সেই স্টেডিয়ামের কাজ সম্পন্ন করে আগামী দিনে যারা আমাদের খেলোয়াড়রা রয়েছেন, যে সমস্ত উদীয়মান প্লেয়াররা রয়েছেন, তাদের হাতে ওই মাঠটা সমর্পণ করবেন এবং তাতে কালিয়াগঞ্জের ক্রীড়া জগতে একটা খুব ভালো হবে এবং এখানকার উন্নয়ন হবে বলে আমি মনে করি, এটা আমি আশা করছি।
হুম হুম সেটা আপনি আশা করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ব্যক্তিগত মতে ইনডোর স্টেডিয়ামটা খুব দরকার ছিল। আমি যতদূর জানতাম একটা ইনডোর স্টেডিয়ামের একটা প্রস্তাবও তৎকালীন ব্লক প্রশাসন হয়েছিল, এবং শুধু ইনডোর স্টেডিয়াম নয়, সঙ্গে আর্ট গ্যালারি পর্যন্ত।
গিয়েছিল। হুম আচ্ছা আচ্ছা,
কেননা কালিয়াগঞ্জে এখন প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা খুব ভালো ভালো শিক্ষাঙ্গন থেকে পাশ করে এসে আর্টের উপরে কাজ করছে, তারা চিত্রশিল্পী হিসাবে কাজ করছেন।
হুম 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 হুম
তাদেরকে তো একটা স্প্যান দেওয়া উচিত যেখানে তাদের নিদর্শনগুলো ফুটে উঠবে, আমরা গিয়ে দেখব,
এবং তার মাধ্যমে অনেক প্রচার হবে, জীবন জীবিকা নির্বাহ হবে।
অনেক প্রচার হবে এবং একদম। এবং কালিয়াগঞ্জে অনেক ভালো দুর্গাপূজা এবং কালী পূজা হয়, সেক্ষেত্রে সেই সমস্ত আর্টিস্টকে দিয়ে সেই সমস্ত আর্টিস্টকে দিয়ে যদি আমরা সেই পুজোগুলোকে পরিবেশন করতে পারি, যেমন সেই কালিয়াগঞ্জের সেই শিল্পীর বাণিজ্যিক একটা ব্যাপার থাকবেই, পাশাপাশি তার কিন্তু যে তার চিত্রশিল্পে তার সমৃদ্ধি, এটাও কিন্তু সাধারণ মানুষ জানতে পারবেন এবং এতে শিল্পী এবং দর্শক দুজনেই কিন্তু সমহারে উপকৃত হবেন এবং খুশি বলে আমার মনে হয়।
হ্যাঁ, সেই হুম উপকৃত হবে। আচ্ছা, অনেকেই কালিয়াগঞ্জের অনেকেই রাস্তাঘাটে চলার সময় কানে আসে যে এই যে সুকান্ত মোড় অথবা বিবেকানন্দ মোড় আস্তে আস্তে খুব ঘেঁজি হয়ে যাচ্ছে, এখানে বোধ হয় একটা ফ্লাইওভার বা আর একটা কি বলে আন্ডারপাস, এরকম যে কোনো ধরনের কিছু একটা হলে বোধ হয় সাধারণ মানুষরা উপকৃত হতে হয়।
আন্ডারপাস।
এই ব্যাপারে আপনার কি অভিমত?
দেখুন, আমার একটাই অভিমত, আমি প্রশাসনের নজর তো নিশ্চয়ই রয়েছে এর মধ্যে যে কালিয়াগঞ্জকে আরো কিভাবে সুন্দর করা যায়। আর সবচেয়ে বড় কথা, আমাদের যারা জনপ্রতিনিধি রয়েছেন আমাদের কালিয়াগঞ্জে বা প্রশাসনের শীর্ষ আসনে যারা বসে রয়েছে, তারাও এই বিষয়টা নিয়ে যে ভাবনা করছেন না এটা বলা যায় না, তারাও নিশ্চয়ই করছেন, কারণ তারা চোখের সামনে সেই প্রবলেমগুলোকে তারাও দেখতে উপলব্ধি করছেন।
হুম, আচ্ছা, ফেস করছে। হ্যাঁ,
মনে হয় সুযোগ সুবিধা দেখে অবশ্যই কালিয়াগঞ্জের বিশেষ করে সুকান্ত মোড় রেলগেট এবং বিবেকানন্দ মোড় রেলগেট, এই দুটো জায়গাকে খুব শীঘ্রই কিভাবে এই যে ট্রেন যাতায়াতে যে দীর্ঘক্ষণ একটা যানজটের সৃষ্টি হয় সেটাকে থেকে কিভাবে মানুষকে রিলিফ দেওয়া যায় সেই চিন্তাধারাও হয়তো করছেন।
হুম।
তারা সময় সুযোগ পেলে অবশ্যই ইমপ্লিমেন্ট করবে বলে আমার বিশ্বাস।
তো আমাদের আলোচনা কিন্তু বেশ জমে গেছে, কারণ এই যে এত সুন্দর আলোচনা, এত সুন্দর ভাবনা, এগুলো অনেকেই ভাববে যে না, কালিয়াগঞ্জ প্রেস ক্লাবও শুধু প্রেস ক্লাবের সাংবাদিকতা করে না, সাংবাদিকতা করার সাথে সাথে কালিয়াগঞ্জ সম্পর্কেও নানান ধরনের ভালো চিন্তা তারা করে থাকে এবং বেশিরভাগ সময়ই অনেক সময় দেখা যায় যে যে সমস্ত নেতা নেত্রীরা আছেন তিনারা যেটা চিন্তা করেন তার আগে সাংবাদিক আগেই সেই চিন্তাটা করে বসে আছে। এরকম ধরনের কিন্তু অনেক ব্যাপার আছে যেটা এইখানে বলা সম্ভব নয়। এই কালিয়াগঞ্জে অনেক ঘটনা ঘটে গেছে। আপনি বলুন আর কি কি ধরনের?
আমার একটা ব্যক্তিগত ইচ্ছা আছে, আমি জানি না, সেখানে আমি অবশ্যই কালিয়াগঞ্জের প্রশাসনের কাছে আমি অবশ্যই অনুরোধ করব, কারণ এই বিষয়টা নিয়ে মানুষ কিন্তু খুব ভুক্তভোগী কালিয়াগঞ্জে, কিন্তু তাদের কাছে প্রকাশের জায়গা নেই বা সঠিক জায়গায় প্রকাশ করেও হয়তো তারা সেই ফলটা পাচ্ছেন না।
ঠিক, আচ্ছা,
বিষয়টা হচ্ছে কালিয়াগঞ্জে মা বয়রার মন্দির রয়েছে, যার কালিয়াগঞ্জের পরিচয়টাই সেখান থেকে, বয়রা কালী মন্দির থেকে। সেখানে মানুষ কিন্তু প্রতিদিন, বিশেষ করে শনি এবং মঙ্গলবার প্রচুর মানুষ, বাইরের মানুষ, কালিয়াগঞ্জের মানুষ মায়ের
হুম, দর্শন করতে।
দর্শন করতে যান এবং তারা সেখানে পুজো দেন। সেক্ষেত্রে দেখা যায় অধিকাংশ দিনে বা রাত্রে সন্ধ্যাবেলায় সন্ধ্যারতিতে যান অনেকে, সেখানে ব্যক্তিগত একটা সমস্যায় খুব মানুষরা ভোগেন এবং তার জন্য তাদেরকে হয়তো পায়ে হাঁটা রাস্তা, কিন্তু তাদেরকে বাধ্য হয়ে টোটো বা অন্য কিছু গাড়ি ব্যবহার করতে হয়। কারণ এই মাছের গাড়িগুলো বিশেষ করে বিবেকানন্দ মোড় এবং সুকান্ত মোড় এলাকায় যেভাবে স্পিডের টার্ন নেয়, তাতে প্রচুর মাছের জল মাটিতে পড়ে, রাস্তায় পড়ে, মানুষের গায়ে প্রচুর পড়েছে এবং হয়তো কেউ পুজো দিতে আসছে, তার গায়ে জল পড়ে গেল, সে আবার বাড়িতে গিয়ে স্নান করে আবার এলো।
আচ্ছা, এবং মানুষের গায়েও। হুম
তা সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমার খুব ব্যক্তিগতভাবে আমার চোখেও লেগেছে এবং আমি জানি না এর আমার এই বক্তব্যের সুফল আদৌ মানুষ পাবে কিনা বা আমরা পাবো কিনা, আশা করতে পারি।
হুম না, আমরা আশা করতে পারি, আশা করতে পারি।
তা সেই জায়গায় দাঁড়িয়ে এই জায়গাটা আর একটু প্রশাসনের উচিত কড়া নজরদারি করা, যে অন্তত এই রাস্তাটুকু, মেন রাস্তাটুকু দিয়ে তো প্রচুর মানুষ হেঁটে আসেন পুজো দিতে।
হুম অন্য রাস্তা, অন্য রাস্তা
তা সেই জায়গায় দাঁড়িয়ে এই মাছের জলটা পড়ে যখন অনেকেই না জল পাড়াতে চান না, হ্যাঁ, তা সেই বিশেষ করে মায়েদের খুবই অসুবিধা হয়, এটা আমরা দেখেছি, উপলব্ধি করেছি, মায়েরা বলেন এটা।
ঠিক অসুবিধা হয়।
কিন্তু সেটা প্রশাসনকে বলবো আর একটু নজরদারি করে যদি বাড়ানো যায় এটা, অন্তত তারা তো একটা বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসছেন, সেই জায়গায় মনে হচ্ছে কোথাও যেন একটা বাধা সৃষ্টি হয়ে যাচ্ছে যে এই জায়গা থেকে।
হুম
এটা আমার ব্যক্তিগত মত, এটা
না না, এটা এটা ঘটনা। তো আচ্ছা, আর একটা প্রশ্ন আছে আপনার কাছে যে কালিয়াগঞ্জে যে একটা বাস স্ট্যান্ড আছে, সেটা হচ্ছে পাবলিক বাস স্ট্যান্ড বা পৌর বাস স্ট্যান্ড বলে, যাই হোক, কিন্তু আর একটা বাস স্ট্যান্ডের জন্য জায়গা আছে, জায়গা দেখেও গেছে, এবং রাষ্ট্রীয় মানে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের যিনি সভাপতি বা চেয়ারম্যান, উনি কিন্তু জায়গাটা দেখে গেছে।
পাবলিক।
বয়রাকালীর সামনে একটা দাতব্য চিকিৎসালয় পড়ে আছে দীর্ঘদিন থেকে, সেই জায়গাটা, কিন্তু সেই জায়গাটায় যদি একটা বাস স্ট্যান্ড হয়, এ ব্যাপারে আপনার মানে ওপিনিয়নটা কি আছে?
বিষয়টা হচ্ছে কালিয়াগঞ্জের একদম শহরের মধ্যে সরকারি বাস স্ট্যান্ড, আমরা দেখেছিলাম যে বিগত দিনে আমরা লক্ষ্য করেছিলাম যে কালিয়াগঞ্জ পৌরসভার পাশে একটা গ্যারেজ হয়েছিল এনবিএসটিসি, কিন্তু বাস স্ট্যান্ড সেটা ছিল না, গ্যারেজ ছিল।
হুম হুম ছিল না, গ্যারেজ ছিল।
সেখানে বাস স্ট্যান্ড নিয়ে আমি এর আগেও আমরা সাংবাদিকরা প্রচুর খবর করেছি এবং মাঝে মাঝে দেখি আসেন প্রতিনিধিরা আসেন, জনপ্রতিনিধিরা আসেন, প্রশাসনিক কর্তারা আসেন।
হুম হুম
তা সে জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত উপলব্ধি, যে জেলা পরিষদের জায়গা সেটা জেলা পরিষদ দাবি করছে যে আমাদের সেটা জায়গা, তো সেখানে বাস স্ট্যান্ড হোক বা অন্য কিছু একটা হোক, কেননা শহরটার বৃদ্ধি দরকার।
হুম ইয়েস, ঠিক।
শহরটার কিন্তু একটা বৃদ্ধি দরকার। আমরা শহরের মধ্যে সব যদি গুজে গুজে বসিয়ে দিই তাহলে একদিন কিন্তু এই শহরে হাঁটবার জায়গাটুকু থাকবে না, কারণ কালিয়াগঞ্জে কিন্তু আমাদের সেইভাবে লিখিত কোনো ফুটপাত নেই।
না,
হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমার ব্যক্তিগত উপলব্ধি যে শহরটা কিন্তু আরো বড় করা উচিত, এবং এই বড় করতে গিয়ে আমার মনে হয় যে সেখানেও বাস স্ট্যান্ড করা যায় কিনা সেটা যেমন একটা চিন্তা ভাবনা, এবং তার পাশাপাশি এই শহরের আশপাশেও অনেক ফাঁকা জায়গা আছে যেখানেও এই বাস স্ট্যান্ডটা করা যায় কিনা, কারণ শহরটাকে ঘিঞ্জি করে লাভ নেই।
চিন্তা ভাবনার ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ, হুম, এটা এটা
কারণ সামনে নজমু একটা কোনো অনুষ্ঠান হলে ওখানে প্রচুর গাড়ি ঘোড়া এসে দাঁড়ায়, অটোমেটিক্যালি জ্যামজট হয় ওখানটায়। তা সেই জায়গায় দাঁড়িয়ে শহর বৃদ্ধির পরিকল্পনাটা যদি আগামী প্রশাসন করেন তাহলে আমরা কালিয়াগঞ্জবাসী হিসাবে সব থেকে বেশি উপকৃত হব।
তো আমার মনে হয় আলোচনাটা অনেকটাই কালিয়াগঞ্জের উন্নয়নের জন্য চিন্তা ভাবনা করে এসেছিলেন আমাদের কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অনির্বাণ চক্রবর্তী। তো আজকে তাকে ধন্যবাদ জানিয়ে এবং আগামীতে খুব সুন্দরভাবে বসন্ত উৎসব কাটুক কালিয়াগঞ্জে, বর্তমানের কথার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের মতো আমরা এখানেই আমাদের সোজা সাপটা অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।